আজকে এনাদের খাবো, কেটে খাবো, কি করবো বলো তো? কি সুন্দর জল জ্যান্ত, একদম জলের মধ্যে ঘোরাঘুরি করছে, কি দারুণ দেখতে লাগছে। কিন্তু কিছু করার নেই, এদের কেটে খাবো, এটারই রান্না করব। তো আমি নাম দিচ্ছি সজনে কই রেসিপি তৈরি করব। আমি কিভাবে সজনা ডাঁটা দিয়ে কই মাছের রেসিপিটা তৈরি করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কি মায়া লাগছিল, কিন্তু কি করব, কিছু করার নেই, কাটতে তো হবে, তাই না? আমাদের প্রায় কেটেই নিয়ে আসে, তো এইবারে কাটতে হচ্ছে। কাটা পাওয়া, এই মাছ এমনিতেই পাওয়া যায় না নেপালে, খুব কম পাওয়া যায়, তো যখন যা পাওয়া যায় নিয়ে আসে।
ভিডিও এখান থেকেই সব দিন স্টার্ট করব। কি করবো বলো, কোথায় এখন সবাই বলতে চাইছে একটু বাইরের দিকে যাও, নেপালের চারদিক দেখতে চাই, কিন্তু এখন তো ছেলেদের পড়াশোনা, এখন তো ছুটি টুটি কিছুই নেই, সেই জন্য কোথাও তো যাতায়াত একদমই সম্ভব হবেই না। তো সেই জন্য আমি এখান থেকেই আমার পার ডে ভিডিও যাবে। যেহেতু আমি এখন রান্না বান্না দেখাচ্ছি, সেই জন্য আমার রান্নাঘরটাই দেখাচ্ছি। ছোট্ট রান্নাঘর দিয়ে আমি আমার ভিডিও স্টার্ট করছি। ও good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো, এটাই কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আমি আমার রেসিপিটা স্টার্ট করবো। এখন রেসিপি দেবো, ছোট্ট করে রেসিপি দেবো, বেশি বড় ভিডিও দিচ্ছি না, যাতে তোমাদেরও দেখতে সুবিধে হয়। আর কই মাছ কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই বলবে। আমরা তো খেতে ভালোবাসি কই মাছ, নেপালে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো আমার ছেলেরা একদম কই মাছ খেতে পছন্দ করে না, বাট আমরা খাবো। তো আমি কিভাবে রান্না করব, আমি অনেক রকমভাবে করি, তো আজকে কিভাবে করছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ফার্স্ট সঙ্গে জুড়ে থেকো, ফার্স্ট টু লাস্ট। আর অনুরোধ রইল একটু অ্যাড সব ভিডিওগুলো দেখবে, কেউ স্কিপ করবে না, যে যতটা ভিডিও দেখবে একটু ভালো করে দেখো, কেউ টেনে টানা দেখো না। আমি কিন্তু কারোর সঙ্গে এমনটি করিনি। তো যাই হোক, স্টার্টিংয়ে যদি এত কথা বলে দিই তাহলে কিন্তু তোমাদের ভিডিও দেখতে অসুবিধা হবে, রেসিপিটা তোমরা ম্যানেজ করে দেখতে পারবে না, নেটের প্রবলেম, নেট খরচ হয়ে যাবে, কী হবে। যাই হোক, যত বাদ দাও, আর অনেক কথা বলে ফেললাম স্টার্টিংয়ে। তো দেখো এখানে আমি কই মাছগুলো কাটাকুটি করে নিয়েছি, লবণ হলুদ মাখাবো। আর এখানে যে এইগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো ঠিকঠাক করে নিই, রেডি করে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? তো জাস্ট কাটাকুটি করেছি, দেখিয়ে দেখালাম, আর তো রেডি করে আসছি। তো কিভাবে করলাম আমার মতো ভাবে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু রেসিপিটা মন দিয়ে দেখবে, ঠিক আছে?
এখানেও বেশ ভালো কথাগুলো বলছিলাম, কিন্তু দেখলাম যে কথাগুলো আসছে না, সেই জন্য কথাটা মিউট করে দিলাম, এভাবে স্পিড বাড়িয়ে দিলাম, রেখেই দিলাম। বেশ ভালো লাগছিলো কথাগুলো কী সব বলছিলাম। এখানে দেখো আমি আলুটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, রান্না বান্না তৈরি করতে শুরু মানে লেগে পড়েছি। কীভাবে কি রান্না করবো একটু চোখ রেখো ফার্স্ট টু লাস্ট দেখো, একটু মন দিয়ে ভালো লাগবে। আর কই মাছ কম বেশি সবাই রান্না করতে পারো, তো আমি যেভাবে করছি যখনই যা পাওয়া যায় তো অনেক রকমভাবে রান্না বান্না করি। তেল কই এরকমভাবে করি, সিম কই, তেল কই, তো আজকে করছি সজনা কই। তো আমি কীভাবে সজনাটা দিয়ে করলাম, তো দেখো এখানে হলুদটা একটু বেশি পড়ে গিয়েছিলো, তো সেই জন্য হাতে করে টেনে তুলে নিচ্ছি। কিছু হবে না, কোনো ব্যাপার না, ভাজা হয়ে যাবে। তো সবজির সঙ্গে একটু হলুদ কম দেবো, ব্যাস আর কিছু হবে না। তো এখানে মাছগুলো আমি আর সজনা ডাঁটাও নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি দেখো। কই মাছ ভাজতে গেলে কিন্তু জোড়ো পাকিয়ে যায়, গুঁড়িয়ে যায় একদমই, যেই মাত্র তেলে দেওয়া হবে একদম টুই করে বেঁকে যায়। তো ভাজতে একটু অসুবিধা হয় রান্নাবান্না, যাতে একটু কই মাছটা স্ট্রং থাকে, একদম মাছ মাছের মতো সোজা হয়ে বসে থাকে, তার জন্য কিন্তু কই মাছের দুদিকটা এভাবে কেটে নিও, ঠিক আছে? দুদিকের পেট আমার একদিকের হয়তো হয়েছে, দুদিকের কোনোটা হয়েছে, এভাবে কেটেছি আমি, যেমন কাটছিল তেমন কেটেছি। তো এইভাবে করে নিলে কী হয় জানো তো, মাছটা গুঁড়িয়ে যাবে না। তবু একটা দুটো মাছ দেখে একটু টেরা বাঁকা হয়ে গেছিলো, কিন্তু সোজা হয়ে গিয়েছিলো। কই মাছ ভাজতে লাগলেই কিন্তু একদম গুটিয়ে জোড়ো পাকিয়ে যায়, তাতে করে সবজিটা দেখতে একটা কেমন লাগে। আর আমি যেভাবে করলাম মাছগুলো কিন্তু একদম স্ট্রং তাজা, একদমই মানে যেমন মাছের সাইজ থাকে তেমনই হয়ে যায়, ঠিক আছে? এইভাবে ভেজো তোমরা, যারা নতুন আন তাদের জন্য বলছি, আর তার বাদ বাকি তো সবাই জানো। এখানে কিন্তু মাছগুলো একটাও ভেঙে যাবে না, সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছিলো। আমি মাছগুলো ভেজে নামিয়ে নেব। এখানে নিয়েছি জিরে আর আদা, আর যতগুলো মাছ লাগবে ততগুলো মাছ নিয়েছি। মাছটা অনেক মানে দুদিন তিন দিন ধরে যাবানো রয়েছে, একটু একটু করে তিনটে চারটে পাঁচটে এভাবে যেমন প্রয়োজন তেমন করে খাওয়া হচ্ছে। এরকম জিন্দা মছলি পাওয়া গেলে না আমার বড়মশাই নিয়ে চলে আসে অনেকগুলো, বেশ কিছুদিন ধরে খাই, 3-4 দিন ধরে রেখে রেখে ভেজে ভেজে খাই। সব মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। দেখো মাছগুলোকে একটাও বেঁকেছে, সুন্দর হয়ে রয়েছে। এখানে দেখো তেলের মধ্যে কালো সর্ষে ফোড়ন দিলাম একটু, ঠিক আছে? অল্প করে কালো সর্ষে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এবার দেবো কালো জিরে ফোড়ন। তো ফোড়নের মধ্যে কিন্তু এইগুলোই দিয়ে এইভাবেই রান্নাটা করলে না খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে তোমরা কিন্তু করো একবার। এখানে কিন্তু আলু যখন ভাপিয়েছিলাম তখনই কিন্তু আলু সেদ্ধ হয়ে গিয়েছিল দেখো। তো আমি দিয়ে দিলাম তেলের উপর আলু ভাজতে ভাজতে আমি সজনা ডাঁটাও দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে চাপা দিয়ে দেবো যাতে করে সজনা ডাঁটা সেদ্ধ হয়ে যায়। তোমরা কিন্তু আলুর সঙ্গে সজনা ডাঁটা ভাপিয়ে নিতে পারো, ঠিক আছে? তো আমি ভাপালাম না, আজকে যেভাবে করছি ওটাই শেয়ার করছি। কখনো কখনো ভাপিয়েও করি, তো আজকে ভাপালাম না। তো সজনা ডাঁটাই স্টার্টিং হয়ে উঠেছে, তো ওর যদি রসটা বেরিয়ে চলে গেল আর কি ভিটামিনটা পাবো বলো না, আলুর তো রসটা চলেই গেল, তা সজনা ডাঁটার রসটাও চলে গেলে খাবোটা কি? তো সেই জন্য সজনা ডাঁটা আমি সেদ্ধ করলাম না, তো এইভাবেই করে নিলাম। তোমরা পারলে ভাপিয়ে নিতে পারো, এতে কোনো প্রবলেম হবে না। আমার আজকে এটাই করতে ইচ্ছে গেলো, সেই জন্য এইভাবেই করছি। তো দেখো হালকা ফুলকা ভেজে নিয়েছি, চাপা দিয়ে দিই, তো নামিয়ে নিচ্ছি এখন। তারপরে মশলাটা কষিয়ে নেবো। কী কী মশলা নিয়েছিলাম দেখেছিলে?
যখন আলু ভেজেছিলাম তখন তো ফোড়নের মধ্যে কী কী দিয়েছিলাম দেখেছিলে, কালো সর্ষে, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়েছিলাম। এখন আর ফোড়ন দিলাম না, এখন তেজপাতা, টমাটোর দিলাম। টমাটোর উপর লবণ দিলাম, লবণ টমাটোরটা গলে যে একটু একটু গললো, যাতে টমাটোরটা মজে একটু নরম হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দেওয়া। লবণ দেওয়ার পরে আমি আদা জিরা পেস্ট করে রেখেছিলাম ওটা দিলাম। আমাদের স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিলাম আর হলুদ দিলাম, ঠিক আছে। তো আমাদের যতটা লাগবে সেই পরিমাণ মতো দিলাম। দেখো এখানে মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। একটু জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে গ্যাস কমিয়ে বাড়িয়ে গ্যাস কমিয়ে বাড়িয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো, যাতে করে আদার গন্ধটা না থাকে। সুন্দর একটা সেন্ট উঠেছে। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তো আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে। সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এটাকেও ভালো করে একটু কষিয়ে নেবো, চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। তারপরে আমি গরম জল ইউজ করব। সব রেসিপিতেই গরম জল দেওয়ার চেষ্টা করবে। এই কই মাছের এত সুন্দর টেস্ট হয় কি বলবো। আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েছি, তবু আমার ছেলেরা একদম পছন্দ করে না। খাইয়েছিলাম, বকাবকি করে রান্না বান্না করার পরে খাইয়েছিলাম, কিন্তু একদম খেতে চায় না। কই মাছ দেখলেই একদমই মানে কেমন কেমন করে, একদমই খেতে চায় না। কিন্তু ঝোল তো খেয়েছিল, মাছও খাইয়েছিলাম। তার কিন্তু এরকম একটু ঝোল রেখেছি, তোমরা গ্রেভি করলেও গ্রেভি করতে পারো। একটু ঝোল রেখেছি, আমাদের ঝোলের প্রয়োজন, ঝোল লাগবে। আর তারপরেও কিন্তু এই মাছের সয়নাটা দিয়ে ঝোল করলে কিন্তু রেসিপি করলে কিন্তু ঝোলই করলে ভালো লাগে, অবশ্যই করে ঝোল করো। আর টমাটোর যে দিয়েছিলাম না, উফ যা খেতে হয়েছিল না কি বলবো, জাস্ট ফাটাফাটি হয়েছিল একদম। তো তোমরা একবার ফলো করে অবশ্যই করো, স্বাদে গুণে ভরপুর একদম হেলদি পুষ্টিকর মাছ একটা।
রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা কখনো কই মাছ বানাও না, এইভাবে অবশ্যই অপর্ণাকে ফলো করে বানিও। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, সবাই সব কিছুটাই পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, ঠিক আছে। এতক্ষণ যারা ভিডিওটা দেখে দেখে আসলে একটা লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও আসবো নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানে এন্ড করব। সবাই ভালো থাকবে আর এই অপর্ণাস ব্লগের পাশে থেকো, অবশ্যই থেকো, কেউ ভুলে যেও না। তো কালার যেমন হয়েছিল খেতেও তেমনই হয়েছিল, জাস্ট ওয়াও হয়েছিল। Thanks for watching. Radhe Radhe বলে এন্ড করলাম। বাই, টাটা, ভালো।